আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ান বি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এখানে সোমনাথ মিত্র, রতন সাহা থেকে নিয়ে শুরু করে এখানে যারা যুবক, এই চারটা অঞ্চলের যুব নেতৃত্ব আছে যারা, তাদের উদ্যোগে আজকে এখানে ইফতার মাহফিল। আমাদেরকে সবাইকে আজকে আমন্ত্রণ করেছিল। আমাদের মহিলা তৃণমূল থেকে নিয়ে শুরু করে মাদারের এখানে ইকরামুল সাহেব, আমাদের বড় থেকে বাচ্চু, আনোয়ার সাহেব থেকে নিয়ে অনেক নেতৃত্ব, মাইনরিটি সেল আছে আমাদের মৌলানা সাহেব, হ্যাঁ জেমস আছে, আমাদের সিনিয়র লিডার বর্ষিয়ান নেতা হারাধন চন্দ্র দাস, প্রাক্তন ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের, উনিও আমাদের মধ্যে আছেন এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, বয়োজ্যেষ্ঠরা সবাই মিলে আজকে আমরা এখানে ইফতার পার্টি। বড়ই এবং রশিদাবাদের একবারে মধ্যবর্তী কেন্দ্রস্থল পেমা ভক্তিপুর কে এস হাই মাদ্রাসায়।
রতন শাহ, সম্রাট মিত্র এদেরকে দেখা গেল, এখানে কি বার্তা দিবেন?
না না একদম, এটা তো আমরা তো সবাই সেকুলার ফোর্স। ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, আমাদের সংবিধান সেই অধিকার আমাদের দিয়েছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা যে কোনো অনুষ্ঠান, আচার, রীতিনীতি আমরা করি। যখন ঈদের নামাজ হয় কলকাতার মহানগরীতে, আমাদের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিনও কিন্তু মেয়র রোডে গিয়ে মুসলমানদের সেই এতে ঈদের নামাজে সেখানে কিন্তু সামিল হন। আজকের ক্ষেত্র এটা একটা অন্যরকম অনুভূতি আমরা পাচ্ছি যে আজকে এই সোমনাথ মিত্র, রতন সাহা এদের উদ্যোগে আজকে এখানে যে ইফতার মেহফিল, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত গর্বিত কারণ এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা যে আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা এলাকায় সুখে স্বাচ্ছন্দ্যে মানুষের আপদে বিপদে সবাই আমরা থাকব।